তো আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে এসেছি এটা মূলত, এটার নাম হচ্ছে আর্থকুইক অ্যালার্ম। তো এই প্রজেক্টটা মূলত বেস হচ্ছে আর্থকুইকের উপর। যেরকম আমরা দেখব যে রিসেন্টলি বাংলাদেশে বা সারা বিশ্বে বর্তমানে অনেকগুলো ছোট বড় অসংখ্য ভূমিকম্পগুলো হচ্ছে। তো আমরা যখন আসলে ভূমিকম্পগুলো কম্পনগুলো অনুভব করি, এটা আসলে আমরা মাপি কি দিয়ে? মাইক্রোওয়েভ দ্বারা। তো আমাদের যখন টেকটনিক প্লেটগুলো কাঁপে বা ভূমিকম্পটা হয় কিসের উপর, টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে হয়ে থাকে কিংবা ওগুলো ঘর্ষণের ফলে। তো ওগুলো যখন ঘর্ষণ হয় বা একটা একটার সাথে ধাক্কা খায়, তখন একটা ওয়েভ বাইর হয়, ওগুলোকে আমরা মাইক্রোওয়েভ নামে চিনি। তো মাইক্রোওয়েভগুলোকে মূলত আমার এই এটা ডিটেক্টর, এটার নাম যেহেতু আমরা আর্থকুইক অ্যালার্ম দিয়েছি, তো সেক্ষেত্রে এটা যেহেতু ভূমিকম্পের মূল উৎপত্তি স্থল কিন্তু হচ্ছে অনেক সময় সাগর থেকে, বেশিরভাগ সময় সাগর থেকে হয়ে থাকে। যেরকম এই যে আমি এই জায়গাটা পানি মানে কালার পেপারটা নীলা দিয়ে এটাকে পানি অঞ্চল বোঝাচ্ছি। এখানে যখন নিম্নচাপ বা লঘুচাপ বা উচ্চচাপ যখন সৃষ্টি হবে ভূমিকম্পের ফলে অনেক সময় হয়ে থাকে, তো ওখানে মাইক্রোওয়েভের সিগন্যালটা একটু বেশি পাওয়া যায়। তো এই সিগন্যালটা বেশি পাওয়ার ফলে ক্ষেত্রে যেহেতু সিগন্যালটা ডিটেক্ট হয়, তো ভূমিকম্পটা যখন হবে হওয়ার 30 থেকে 40 সেকেন্ড আগে এটা বাজবে। কিভাবে বাজবে আমি যদি একটু দেখাই, এটা আপাতত স্থির অবস্থায় আছে, এটা কিছু হইতেছে না। যখন এটা ওয়েভগুলো ক্যাপচার করবে তখন এটা ভূমিকম্প হওয়ার ভূপৃষ্ঠটা কাঁপার 30 থেকে 40 সেকেন্ড আগে সেটা আওয়াজ করবে। এই যে আমি যদি এটাকে দেখাই, এটা আপনার কম্পনের ফলে আওয়াজ করবে, প্লাস এটা আপনার ওয়েভগুলো যখন পাবে সেক্ষেত্রে এটা আওয়াজ করবে। তো এই আওয়াজটা বুঝতে হবে যে এটা আপনার 3 মাত্রার উপর মূলত আওয়াজটা করবে। ভূমিকম্পের মাত্রা যখন 3-এর উপরে হবে তখন এটা আপনার মূলত আওয়াজ করবে। এই শব্দটা শোনার পর আপনার কাছে 30 থেকে 40 সেকেন্ডের সময় থাকবে আপনি যাতে ভবনটিকে ত্যাগ করে একটি নিরাপদ আশ্রয় স্থানে যেতে পারেন। সেক্ষেত্রে এটা যদি আপনার ভূপৃষ্ঠে দেই সেক্ষেত্রে আপনার 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে জানায়। আর যদি এটা আমার পানি অবস্থা মানে সাগরের যে উপকূল অঞ্চলগুলো থাকে তাহলে 30 থেকে 40 সেকেন্ড এটা জানাবে। তো এটার জন্য আপনার প্রাণহানির সংখ্যাটা অনেকটাই কমে আসবে এবং কি এগুলো আপনার পরিবেশকেও একটু সংরক্ষণ করতে সাহায্য করবে। যেভাবে আমি যদি বলি, এখানে আমাদের যে পিলারগুলো এগুলো তো সেন্সে থাকবে, এগুলো আপনার যেহেতু সাগরের মধ্যে বসানো সেক্ষেত্রে এটা আপনার যে সাগরের পানিটা যখন বাড়বে বিপদসীমার অতিক্রম হলেও সেক্ষেত্রে এটা আপনাকে সিগন্যাল দিয়ে জানাবে।